Hello everyone, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? তো আজকের হ্যাঁ অনেক দিন পরে, প্রায় এক সপ্তাহ পরে, মানে মনসার শাড়ি পাল্টানোর প্রায় এক সপ্তাহ পরে এদের মানে বাকি সবার শাড়ি মানে কাপড় জামা পাল্টানোর সময় পেয়েছি। আরও কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো আমাকে আজকে পাল্টে নিতেই হবে। তো চলো পাল্টাই, আর ভিডিওটা হয়তো খুব একটা বড় করবো না, তো চলো দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু সবাইকে নামিয়ে নিয়েছি, মানে সবাইকে বলতে আজকে লোকনাথকে নামালাম না, আর এদের চারজনকেই নামিয়েছি। দেখো তো মনসাকে যেহেতু লাল শাড়ি পরানো রয়েছে, তো এদের জন্য লাল শাড়ি বের করে নিয়েছি। হ্যাঁ এগুলো পুরনো, মানে অনেকবার পরানো হয়েছে, তবুও এখন লাল নতুন স্টকে কিছু নেই, তো এগুলোই পরানো যাক। আবার যার অক্ষয় তৃতীয়ার পরে আমি নতুন বানানোর চেষ্টা করব, যেহেতু এখন একটু কাজে ব্যস্ত আছি তার জন্য করতে পারছি না। তো দেখো এগুলো পরাই, চলো তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমে গোবিন্দ মানে কৃষ্ণকে তুলে নিয়েছি, চলো ওর গহনাগাটিগুলো খুলে নেওয়া যাক, তোমরা দেখতে থাকো। এই দেখো মানে হাড়গুলো না যেহেতু বড় বড়, তো পেঁচিয়ে পেঁচিয়ে মানে কোনোভাবে পরানো থাকে, তেমন পারফেক্ট ওদের জন্য মানে হার এখনও নেওয়া হয়নি আমার। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই মানে পয়লা বৈশাখে সেই যেই ধুতিটা বানিয়েছিলাম, হ্যাঁ বানানোর পরে তোমাদেরকে দেখানো হয়নি। এই যে, আর পরানোর সময় ভিডিওটা সেভাবে করতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করে মানে পয়লা বৈশাখের দিনে করিয়েছিলাম। তো এই যে ধুতিটা এরকমভাবে কিছু পরানো ছিল, আর যেমনভাবে সেই কেনা ধুতি পাওয়া যায় ওরকমভাবেই আমি তৈরি করেছি। আমি তার খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে মানে ওই আমি বললাম না যেরকম কেনা গোপালের মানে কেনা গোপাল বলছি তো, যেমন কেনা পোশাক তৈরি মানে ধুতি বিক্রি হয় ঠাকুরের, ওই রকমই বানানোর চেষ্টা করেছিলাম। হ্যাঁ হয়তো পারফেক্ট ওরকম হয়নি। আর কাপড় দুটো না, এটা আলাদা আলাদা কাপড় ছিল, আমি দুটোকে এক জায়গায় করে তৈরি করেছি, মানে এইটা একটা আলাদা পিস, এইটা একটা আলাদা পিস। তো দেখে জানিও কেমন হয়েছে। চলো ওনার জামাটা পরিয়ে নিয়ে যায়, কারণ যেহেতু খালি গায়ে আছে, স্নান করিয়ে জামা পরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো কৃষ্ণের ধুতিটা আজকে অন্যভাবে একটু পরানোর চেষ্টা করেছি। তো দেখো মানে ধুতিটা পরানো হয়ে গেছে, আর আগের যে গয়নাগুলো ছিল ওগুলোই পরিয়ে দিচ্ছি, কারণ আজকের অন্য কোনো হাবিজাবি গয়না পরাতে চাইছি না আমি, তো সেগুলো পরিয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমার কিন্তু কৃষ্ণের সাজটা মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, লাস্টে বাঁশি দিয়ে শেষ করলাম। দেখো তোমরা কেমন লাগছে জানাও একটু। চলো বাকিদেরটাও কমপ্লিট করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এবার নারায়ণকে নিয়ে নিয়েছি, চলো ওনার গয়নাগাটিগুলো খুলে নেওয়া যাক। গয়নাগাটি বলতে আমি কিন্তু কানেরটা কারোরই খুলি না, হ্যাঁ সবার কানে সোনার নয় ঠিকই, কিন্তু তবুও আমি কানেরটা সবসময় খোলার মানে না খোলারই চেষ্টা করি। আর কানে সোনার বলতে শুধু কৃষ্ণের একারই এখন দেওয়া রয়েছে, রাধারানীরটাও খোলা রয়েছে, যেহেতু কোনো কারণবশত ওর কানেরটা মানে ভেঙে গেছিলো, তো সেটাকে সারিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু নিয়ে আসার পরেও এখন আর পরানো হয়নি ওকে, কিছু কারণবশত। তো চলো এনার গয়নাগাটিগুলো তো খোলানো হয়ে গেছে, সাজটাও খুলে নিয়ে একেবারে স্নান করে পোশাক পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো নারায়ণকেও ধুতিটা পরানো হয়ে গেছে, চলো হালকা ফুলকা যে গয়নাগুলো পরানো ছিল ওর মধ্যে থেকেই একটা আধটা পরিয়ে নিই।
তো দেখো যেই মানে যেটা ওর মাথায় দেওয়া, নারায়ণের মাথায় দেওয়া ছিল যেই পুঁতির হারটা, সেটাকেই গলায় দিয়ে দিচ্ছি, কারণ গলার যেই সোনালি হারটা ছিল ওটা দেবো না এখন। আর একটাই থাক, এই একটাকে পেঁচিয়ে দেবো, দুটো করে দিয়েছি, কারণ যেহেতু বড় আর নারায়ণ তো খুব একটা লম্বা নয়, তো এটাই দিয়ে দিলাম। তো দেখো খুব একটা খারাপ লাগছে না হয়তো, মানে আমার নজরে খুব একটা খারাপ লাগছে না। আর তার আগের না, আগের সপ্তাহে মানে আগের সপ্তাহে না, যখন ওর পোশাক পরিবর্তন করিয়েছিলাম মানে পয়লা বৈশাখের দিনটা, তখন একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখাই। এই যে পৈতে, মানে আমি সাজাতে সাজাতে এতটাই ইয়ে হয়ে গেছিলাম যে ওনার পৈতেটাই খুলে যে সাইডে ছিল সেটা ভুলে গেছিলাম, যেটা আমাদের বাড়িতে নারায়ণ শিলা আছে সেইখানটা দেওয়া ছিল, মানে দিয়ে রেখে দিয়েছিলাম। কী করবো, কারণ যেখানে সেখানে তো দেওয়া যাবে না। আর ওর সাজগোজ চুলমুল সব পরানো হয়ে গেছিলো, পরে আর পরাতেও পারিনি। তো দেখো এখন পরিয়ে দিয়েছি, কেমন লাগছে। হ্যাঁ হয়তো একটু লং দেখা যাচ্ছে কি, হ্যাঁ এই দেখো হয়তো একটু লং পৈতেটা, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তো দেখো আর নারায়ণ নারায়ণের পৈতে দেওয়া, কৃষ্ণের কিন্তু পৈতেটা ঠিক দেওয়া নেই, মানে এই পৈতের যে এগুলো সুতো এইগুলো দেওয়া নেই, ওর একটা সোনালি চেন দেওয়া রয়েছে, আগে দেওয়া ছিল এটা। ওর যেহেতু হাতটা ছোপা বুকের ধারটায়, তো ওটা ঠিক ভালো লাগে না, ওর জন্য ওটা খুলে দিয়েছি। তো চলো বাকি সাজটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমার কিন্তু সাজানো হয়ে মানে মাথায় পাগড়িটা পরানো হয়ে গেছে, বাকি গয়নাগাটি যেগুলো পরানো ছিল সেগুলো আমি পরাচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি না ওই যে নারায়ণ মানে কৃষ্ণের যেই রঙের ইয়ে মানে কাপড় দিয়ে মাথার এটা করেছি, পাগড়িটা করেছি, ওনারটাও মানে নারায়ণেরটাও করার ইচ্ছে ছিল, কিন্তু সেই কাপড়টা যেহেতু অনেকটা তোমাদেরকে দেখায় দাঁড়াও, এই যে এতটা বড়, তো এই কাপড়টা দিয়ে তো ওনার মাথায় করা যাবে না। আর ওনার মাথাটা যেহেতু ছোট্ট, তো ওনার মাথায় দিলে ভালো লাগছে না, ওর জন্য খুলে আমি লাস্টে এইটা দিলাম। আর হয়তো উনিও চাইছে যে এরকমভাবে সাজতে, কারণ ওনার মানে ওনাদেরকে সাজায় এরকম ক্ষমতা কার আছে তোমরাই বলো। তো যাই হোক, ময়ূর পালকটা দিয়ে দিই, দিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো নারায়ণের সাজও কিন্তু কমপ্লিট, এই যে। তো কেমন লাগছে সবাই জানাও। চলো বাকিদেরটা সাজিয়ে নিয়ে সাজানো শুরু করি, তোমাদের সঙ্গে দেখা করছি। আর এদিকে দেখতে পাচ্ছ হাওয়ার সামনে বসে তাদের মানে লক্ষ্মী আর রাধার চুলটা মানে এমনভাবে উঠছে, আমার না কি ভালো লাগছে, আমি সরাতে ইচ্ছাই করছে না ওদের সামনে, মানে হাওয়ার সামনে থেকে। যেহেতু সামনেই ফ্যানটা চলছে, সামনে ওনাদেরকে রাখা রয়েছে। আর দেখো দুজনের চুলই যেভাবে মানে পাগলের মতো উঠছে। তো চলো রাধাকে প্রথমে নামিয়ে নিই, নিয়ে ওনার শাড়িটা সারিয়ে একবার স্নান করে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো একেবারে দেখা করবো তো বললাম, কিন্তু সবার সাজগোজ খোলানোর ভিডিও দিলাম, ওনাদের ওনারটা দেবো না। তো চলো সাজগোজ খুলে তোমরা দেখতে থাকো। আর যেটা আগের বারে পরানো ছিল, মানে এইটাও আমার কিন্তু নিজের হাতে তৈরি, আমি আগের বারে বলেছিলাম। আর জামাটা মানে ওনার কোমর থেকে না প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছিলো, যে নিচের ঘাগরিটা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর ওড়নিটা ঠিক দেওয়া যায়নি, যেহেতু ব্লাউজের রঙেরই ওড়নি করে ফেলেছিলাম ভুল করে, এই যে এটা ওড়না ছিল।
আর এই হচ্ছে কোমরের স্কার্টটা, এটা তবু দড়িকল করেছিলাম বলে মানে পরানো গেছিলো, হয়তো যদি বা দড়িকল না করতাম পরানো যেত না। এই যে দড়িকল করা ছিল, যদি বা না করতাম পরানো যেত না হয়তো। আর লটকানগুলো দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট লটকান করেছিলাম। তো কেমন লাগছে লটকানগুলো, পুরো স্কার্টটা কেমন লাগছে সেটা দেখ বলো। এই যে সে কিছুটা গোপী ড্রেসের মতো করার চেষ্টা করেছিলাম, নিচে লেস দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমার কাছে তখন লেস ছিল না, ওই জন্য করতে পারিনি। চলো যেহেতু কাপড় ছাড়িয়ে দিয়েছি আর তো দেখাতে পারবো না, স্নানটা করি একবারে কাপড় পরিয়ে তোদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো রাধার শাড়িটা পরানো হয়েছে, হ্যাঁ হাফ, এটা হাঁপাহাঁপি হয়েছে। এই শাড়িটা আগেও এরকমভাবে পরানো হয়েছে, এটা একদম মানে প্রপার বেঙ্গলি ব্রাইডের মতো পরানো হয়েছে। দেখতে পাচ্ছ বুকের কাছে খাঁজটা কি সুন্দর পড়েছে, তো কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তো তবুও দেখো। চলো বাকি যে টুইস্টটা আছে এই শাড়িতে সেটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো, দেখতে পাচ্ছ যে এই ভবতারিণীর মতো, আর যেহেতু শাড়ির পাড়টা মোটা ওর জন্য এই শাড়িটাকে চুজ করা এই গরমে। তো এই ভবতারিণীর মতো পরানোর চেষ্টা করেছি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি কিন্তু দুটো মনসাকেই ভবতারিণীর মতো করেই শাড়ি পরানোর চেষ্টা করেছিলাম। আর ইদানিং না আমার ভবতারিণীর মতো শাড়ি পরাটা বেশি ভালো লাগছে। তো জানিও যে সবাই তো মানে কালী, মানে এমনি বাড়ির কালী বা মনসা এনাদেরকে ভবতারিণীর মতো শাড়ি পরা আমি আগেও পরিয়েছি আর এবারেও পরালাম। তবে আগের বারটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে সেটা আমি এমনি সময় পরিয়েছিলাম, এমনি দেখবার জন্য যে পারবো কিনা, মানে মনসাকে। তো এবারে আমি পরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটা তো তোমরা ভালোবাসা দিয়েছো। আর এবারে তোমরা জানিও যে রাধাকে বা লক্ষ্মীকেও যে পরাবো এনাদেরকে কেমন লাগছে ভবতারিণী বেশে। তো চলো পুরো সাজটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো হয়তো আরেকটু গয়না পরালে বেশি ভালো হতো, মানে যেহেতু পিছনের শাড়িটা বেশি গর্জিয়াস লাগছে, তো আরেকটু গয়না দিলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু আজকে দিলাম না, কারণ যেহেতু গরম, তার মধ্যে শাড়িটাও মোটা, এটা সেই বেনারসির ইয়ে শাড়ি এটা। তো দেখো এই যে এরকম লাগছে, আমি হাতে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, তো চলো লক্ষ্মী সাজটা, লক্ষ্মীকেও তুলে নেওয়া যাক। তো দেখো এবার লক্ষ্মীকে নিয়ে নিয়েছি, চলো লক্ষ্মীর গয়নাগাটিগুলো খুলে নেওয়া যাক। তো লক্ষ্মীর সাজটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, মানে যেটা আগে ছিল আমি খুলিয়ে নিয়ে। আর এর মানে এর ওর মানে রাধারানীর যেমন কোমরটা বড় ছিল, লক্ষ্মীর তো আরও বড় করে দিয়েছি আমি ভুল করে, যেহেতু এইরকম স্কার্ট আমি প্রথম তৈরি করলাম, মানে আগে ওই সেই শুধুমাত্র যেমন ঠাকুরের যেটা হয় তো সেরকমই করতাম, আর এবারে যেহেতু একটু গোপী ড্রেস মতো করার চেষ্টা করেছি। আর এই যে ওড়নাটা তো বিশাল বড়, মানে ঠাকুরের থেকেও বড়, এই যে তো অনেকটাই বড় হয়ে গেছিলো ড্রেসগুলো। আমি একটা আইডিয়া পেয়ে গেছি, পরের বার থেকে আমি করবো। এই যে লক্ষ্মীরটা এই এতটা বড়, এই যে কোমরটা এত বড়, দড়ি তো আরও বিশাল, তো সেটা আমি দেখাতে পারছি না কারণ ঠাকুরের পিছনে কাপড় খুলে নেওয়া হয়েছে। চলো ওনাকে স্নান করিয়ে নিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো শাড়ির বিষয়ে তো কিছু বলার নেই, এটা একই শাড়ি, মানে লোক রাধারানী যেটাতে পরানো হয়েছে সেটাই। তো বুকের কাছে সেমভাবে প্লেটটা পড়ে গেছে, তো আঁচলটা বড় আছে, তো বুঝতেই পারছো শাড়িটা কীরকমভাবে পরাতে চলেছি। তো চলো শাড়িটা পরিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো একেও খুবই সুন্দর লাগে, তবে মানে শাড়িটা যেহেতু ঠাকুরটা যেহেতু ছোটো, তো শাড়িটা সেভাবেই কাটা। তো আরেকটু লং হলে হয়তো পিছনটা ভালো লাগতো, কিন্তু সামনেরটা বেশি বুচকি হয়ে গেলে পিছনটা হয়তো ভালো লাগতো। তো চলো গয়নাগাটিগুলো পরিয়ে নিয়ে দেখা করছি। তো দেখো এটা হচ্ছে লক্ষ্মী ফাইনাল লুক। তো হ্যাঁ হয়তো মানে কভারটা একটু ফাঁকা ফাঁকা লাগছে আমার কাছে, হয়তো কি ফাঁকা লাগছে, আর পিছনটা একটু বড় হলে হয়তো আরও ভালো লাগতো। তো যাই হোক এটা হচ্ছে ফাইনাল লুক, তো জানাও। আর এরও একটু গর্জিয়াস গয়না দিলে হয়তো ভালো লাগতো, সোনালি কালারের কিছু গয়না পরলে আরও ভালো লাগতো। তো যাই হোক এখন আমার কাছে আপাতত বের করা নেই, তো এরকমই থাক, কারণ যেহেতু আরও প্রচণ্ড গরম, তো আমাদের শাড়িটাও মোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর গোপালের স্নান করানোর ভিডিওটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা জানো, আর কেমন হয়েছে সবার সাজটা তোমরা জানো। তো চলো বাই।